বাঙালির বারো মাসে তেরো পার্বণ। English with Manik স্যারের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্স, বন্ধু, বোন সবাইকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, সাথে অভিনন্দন। ছেলে রিদানকে নিয়ে এসেছি ময়নাগুড়ির দেশবন্ধু পাড়ার নবীন সংঘের বাসন্তী পুজোয়। প্যান্ডেলটা জাস্ট অ্যামেজিং, অসাধারণ, দারুণ হয়েছে। প্রতি বছর আসি, তবে এবারের প্যান্ডেলের আকর্ষণটা একটু অন্যরকম। আপনারাও আসবেন, দেখবেন, ভীষণ ভীষণ সুন্দর। ইংলিশ লার্নিং সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি সাধারণত প্রতিদিনই, তবে আজ একটু অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সবার ভালো লাগবে। শুভ নববর্ষ আরেকবার।